দয়ার ভান্ডার তুমি পতিত পাবন, বিদ্যা বুদ্ধিহীনা আমি অভাজন, তব দয়া বলে নেও যদি কুলে, তব দয়া বলে নেও যদি কুলে, থাকিব বিষয় বাসনা ছেড়ে, দয়া করো
আসসালামু আলাইকুম। আজকে আমি আর আমার বন্ধু আমরা অনেক দূর চলে যাচ্ছি নৌকা বাইচে। নৌকা বাইচ দেখার জন্য আমার বন্ধুর প্রাইভেট কার নিয়ে চলে যাচ্ছি।
ওহে দীনবন্ধু, দয়া করো।
এখন বর্তমানে এই মাত্র আমরা রওনা দিছি।
অধীনের নাথ তুমি দয়ার সাগর, তুমি বিনে এ ভুবনে কেহ নাই দূসর। অধীনের নাথ তুমি দয়ার সাগর, তুমি বিনে এ ভুবনে কেহ নাই দূসর। তুমি যার সাথী হবে তার গতি, তুমি যার সাথী হবে তার গতি, প্রেমের মূরতি তুমি দেখা দাও মোরে, দয়া করো আমার।